অনেকগুলো আপত্তি এসে গেছে ইতিমধ্যে, এখানে আপত্তির খণ্ডনই করা হচ্ছে। তো এই যে লিফলেটটি যেটি বাংলাদেশে সম্প্রতি ছড়ানো হয়েছে নোয়াখালী চট্টগ্রাম অঞ্চলে, সেখানে তারা তিন নম্বর যে আপত্তিটি করেছিল সেখানে তারা লিখেছে, মির্জা কাদিয়ানির যুগের পর থেকে কেয়ামতের আর মাত্র এক হাজার বছর বাকি, আর এ এক হাজার বছর মির্জা কাদিয়ানির জন্য নির্ধারিত। এটি আপত্তি। এরপরে তারা নিজেদের মতো করে ব্র্যাকেটে লিখেছে, অর্থাৎ এ পুরো সময়টিতে মির্জা কাদিয়ানির নবুয়ত মেনে নেয়া ছাড়া আর কোনো উপায় নাই। আগের পরের কিন্তু কোনো নবুয়তের কথাই নাই। এটি তারা নিজেরা লিখে দিয়েছেন এবং আপত্তি করে জনগণকে বিভ্রান্ত করছেন। মৌলানা নুরুল আমিন সাহেবকে অনুরোধ করবো এই আপত্তির খণ্ডন করার জন্য।
এই যে আপত্তিটি, এই আপত্তিটি যে বিষয়ে করা হয়েছে এই বিষয়ে আসলে আপত্তি করার কিছু নেই। বিষয়টি একটা গবেষণার বিষয় ছিল, অনুসন্ধানের বিষয় ছিল, যাচাই বাছাইয়ের বিষয় ছিল। যে মির্জা গুলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে বলেছেন শেষ সহস্রাব্দে তিনি এসেছেন বা শেষ হাজার বছর তার, তাকে মান্য করা ছাড়া কোনো উপায় নেই। এটা যদি আমরা একটু কুরআন হাদিসের আলোকে বিষয়টি দেখি তাহলে এর যথার্থতা আমরা দেখতে পাই। যেমন পবিত্র কুরআন শরীফে আল্লাহ তাআলা দুনিয়ার সময়সীমা সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, ওয়া ইন্না ইউমান ওয়া ইন্না ইয়াউমান ইন্দা রব্বিকা কা আলফে সানাতিন মিম্মা তাউদ্দুন, তোমাদের প্রভুর একদিন তোমাদের গণনায় এক হাজার বছর। আর আমরা জানি যে প্রাকৃতিকভাবে সাধারণভাবে সাত দিনের একটা পরিক্রমা রয়েছে। তো আল্লাহর একদিন আমাদের এক হাজার বছর, এই হিসাবে যদি সাত দিনকে ধরা হয় তাহলে সাত হাজার বছর। অর্থাৎ আমাদের এই যে সভ্যতা, এই সভ্যতার ব্যাপ্তি সাত হাজার বছরের দ্বারায়। আর এর শেষ এক হাজার বছরে আসবেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা তিনি বলেছেন। এখন এই বিষয়টা কুরআন হাদিস সম্মত কিনা, এই বিষয়টি হাদিস দ্বারাও সমর্থিত যে এই দুনিয়ার এই সভ্যতার ব্যাপ্তি সাত হাজার বছর। হযরত আল্লামা সৈয়দি রহমতুল্লাহ আলাইহির পুস্তক আল মাসনুয়া ফিল আহাদিসিল মাউজুয়া খণ্ড দুই পৃষ্ঠা উনসত্তরে তিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস তুলে ধরেছেন, যাতে পৃথিবীর বয়স তিনি সাত হাজার বছর বলে উল্লেখ করেছেন। আর এটাকেই খাশফুল খিফা গ্রন্থে এবং মাকাসিদুল হাসানা গ্রন্থে হযরত আল্লামা সাখাবি রহমতুল্লাহ আলাইহি আর তারিখে যার জান গ্রন্থে উল্লেখ করা হয়েছে। শুধু এই গ্রন্থগুলোতে নেই, হযরত মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মাওজুয়াতিল কবির খণ্ড প্রথম পৃষ্ঠা একশো তিরানব্বইতে তিনিও বলেছেন যে এই পৃথিবীর বয়স সাত হাজার বছর। শুধু তাই নয়, তফসির রুহুল মাআনিতেও পৃথিবীর বয়স সাত হাজার বছর বলে, অর্থাৎ পৃথিবী বলতে এই সভ্যতার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যে সভ্যতার সূচনা হয়েছে এটার বয়স সাত হাজার বছর বলে উল্লেখ করা হয়েছে। রুহুল বায়ানেও একই বিষয় উল্লেখ করা হয়েছে, কনজুলুল উম্মালেও এর সমর্থন করা হয়েছে। বাকি রইল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বা ইমাম মাহদী হিসাবে যিনি দাবি করেছেন এই যুগে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সম্বন্ধে এই আপত্তি, যার কথা নিয়ে, তার পর্যন্ত কত বছর দাঁড়ায়? হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত সময়সীমা বলা হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের রেওয়ায়াত উল্লেখ করে, যে হাদিস হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, আর এই হাদিসটি বিভিন্ন গ্রন্থে উল্লেখ রয়েছে। বলা হয়েছে আদম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত সময়সীমা হলো এক হাজার বছর। আর হাদিসটির উল্লেখ করেছেন ইবনে হাব্বান তার সহিহ ইবনে হাব্বানের চতুর্থ খণ্ডের উনসত্তর পৃষ্ঠায়, ইমাম হাকেম তার মুস্তাদরেকের দ্বিতীয় খণ্ডের দুইশো বাষট্টি পৃষ্ঠায়, ইবনে কাসির তার আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ডের চুরানব্বই পৃষ্ঠায় এই হাদিসের উল্লেখ করেছেন। বাকি রইল নূহ আলাইহিস সালাম থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত কত বছর বয়স বা কত বছর সময়, এই বিষয়ে তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উল্লেখ করে বলা হয়েছে এক হাজার বছর। ইমাম হাকেম এটা তার মুস্তাদরেকের দ্বিতীয় খণ্ডের দুইশো অষ্টআশি পৃষ্ঠায় উল্লেখ করেছেন। ইমাম তিবরানি তার মুজেমুল কবিরের অষ্টম খণ্ডের একশো অষ্টআশি পৃষ্ঠায় এটা বলেছেন। তাহলে হযরত আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত সময়সীমা দাঁড়ালো দুই হাজার বছর। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত সময়সীমা বলা হয়েছে ছয়শো বছর। এটা ফতোয়া দেওবন্দের জবাব নাম্বার আটষট্টি হাজার তিনশো আঠারো পৃষ্ঠাতে আপনারা দেখতে পারেন, এর উল্লেখ রয়েছে। তাহলে দাঁড়ালো হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে দুই হাজার ছয়শো বছর। হযরত মুসা আলাইহিস সালাম থেকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সময়সীমা কত, সেই ব্যাপারে বলা হয়েছে দুই হাজার বছর। এটা ফাতহুল বারির চতুর্থ খণ্ডের চারশো উনপঞ্চাশ পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে। তাহলে এই পুরা বিষয়টাকে একসাথে যোগ করলে দাঁড়ায় চার হাজার ছয়শো বছর, অর্থাৎ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামের চার হাজার ছয়শো বছর পর আগমন করেছেন। আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেরোশো বছর পর ইমাম মাহদী আলাইহিস সালাম হিসেবে যিনি দাবি করেছেন হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার ব্যাপারে আজকের এই আপত্তি, তিনি এসেছেন। তাহলে চার হাজার ছয়শো যোগ তেরোশো, পাঁচ হাজার নয়শো বছর, অর্থাৎ ছয় হাজার বছর। ঠিক ছয় হাজার বছরের বছরেই হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছেন। আর এটা সাত হাজার বছরের যে সভ্যতার ব্যাপ্তি, সেটার একদম শেষ হাজারেই তিনি এসেছেন। আর এ কথাটাই তিনি বলেছেন। আর তিনি যে এই শেষ সহস্রাব্দে আসবেন, শেষ বাগে আসবেন, এটা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই বলে গিয়েছেন। তিনি বলছেন, কাইফা তাহলিকু উম্মাতু আনাফি আওয়ালিহা ওয়া ঈসা ফি আখিরিহা, আমার উম্মত কিভাবে ধ্বংস হবে, যার প্রথমে আমি রয়েছি আর শেষে ইমাম মাহদী আলাইহিস সালাম রয়েছেন বা প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালাম রয়েছে। দুররে মনসুর খণ্ড তিন পৃষ্ঠা পাঁচশো উনষাট। একই কথা আরেকটা হাদিসে মুসনাদ আহমদ বিন হাম্বলের হাদিসে উল্লেখ রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাও লাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন লা বাআসাল্লাহু আজ্জা ওয়া জাল্লা রাজুলান মিন্না, যখন দুনিয়ার একদিন বাকি থাকলে থাকবে তখন আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে সেই মহাপুরুষকে প্রেরণ করবেন। হাদিসটাতে আরও বাক্য রয়েছে, যিনি এসে ন্যায় বিচার জগতে প্রতিষ্ঠা করবেন। তো তার শেষ একদিনে আসার কথা, অর্থাৎ সপ্তম হাজারে তার আসার কথা। আর হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম ঠিক সেই সময় আগমন করেছেন। আর আল্লাহ রসুল এটা বলেছেন, ওই ইমাম মাহদী যিনি সপ্তম হাজারে শেষ দিনে আগমন করবেন, তার আগমনের সংবাদ তোমরা যখন পাবে, ফাইজার আই তুমুহু ফাবায়ু আলা হাবওয়ান আলা সালজে ফাইন খলিফাতুল্লাহ মাহদী, আমার খলিফা ইমাম মাহদীর সংবাদ যদি তোমরা পাও, বরফের পাহাড় ডিঙ্গিয়েও যদি তার কাছে যেতে হয় তবে তোমরা তার কাছে যাবে এবং তাকে মান্য করবে। তাকে মানতে হবে, তাকে মানা ছাড়া গত্যন্তর নাই। এটা তো তিনি বলেন নাই, এটা বলে গেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগমনের চোদ্দশো বছর আগে। তাই হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বিষয়টি উল্লেখ করেছেন, এটা আপত্তির কোনো বিষয় না, এটা কুরআন হাদিস সমর্থিত একটা বিষয়। তাই এই বিষয়টা গবেষণার বিষয়, অনুসন্ধানের বিষয়, মিলানোর বিষয়, বিদ্বেষ এবং হিংসা পরিত্যাগ করে দেখার বিষয়। তাই আমরা সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, বিদ্বেষ মুক্ত হয়ে বিষয়টিকে নিরপেক্ষ মন নিয়ে যাচাই করুন।
ধন্যবাদ মাওলানা নুরুল আমিন সাহেব, চমৎকারভাবে বিষয়টি আপনি উপস্থাপন করলেন।